নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD 2025-এ যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট সম্বন্ধে একটি আপডেট তোমাদের কাছে শেয়ার করবো। অর্থাৎ তোমাদের যে SSC GD constable রিক্রুটমেন্টের, এই রিক্রুটমেন্টের এখন কী আপডেট আছে, প্রসেস কী চলছে, এছাড়াও তোমাদের যে নেক্সট করণীয় কী, সেটা তোমাদের এখানে এই ভিডিওর মধ্যে আপডেট তোমাদের দেবো। তো অ্যাট ফার্স্ট ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করি তোমাদের কাছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে দেখো, যাতে পরবর্তীকালে আমি যখন নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো অ্যাট ফার্স্ট তোমাদের সামনে বলি যে SSC GD constable যারা আবেদন করেছিল, ছেলে হোক বা মেয়ে, তারা জানো তোমরা এক্সাম দিয়ে দিয়েছো এবং তোমাদের অ্যান্সার কিও কিন্তু চলে এসেছে অফিসিয়ালি। এরপরে কী পালা? এরপরে তোমাদের হলো ফাইনাল যে রেজাল্ট, সে রেজাল্ট পাবলিশ হওয়ার পালা। তো এখানে বিএসএফ যেহেতু এঙ্গেজ রয়েছে, অর্থাৎ বিএসএফ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং অন্যান্য গ্রুপ সি গ্রুপ বি পোস্টের যে ভ্যাকেন্সি আছে, সে ভ্যাকেন্সিতে তারা কিন্তু এঙ্গেজ আছে। তো সেই কারণে এখানে সিআইএসএফকে, অর্থাৎ এটা কিন্তু ইন্টারনালি আপডেট দিচ্ছি, সিআইএসএফকে তোমাদের দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদের যে নেক্সট রেজাল্ট, সে রেজাল্ট পাবলিশ করার জন্য। তো এখন যে তোমাদের SSC GD কনস্টেবলের আপডেট আছে, অর্থাৎ যে জিনিসটা চলছে তোমাদের রিক্রুটমেন্টে, সেটা হলো তোমাদের স্ক্রুটিনি চলছে। স্ক্রুটিনি মানে হলো অন্যান্য ভ্যাকেন্সির ক্ষেত্রে তোমরা দেখে থাকবে ফর্ম ফিল আপের পর তোমাদের স্ক্রুটিনি হয়, অর্থাৎ তোমাদের ফর্মটাকে একবার ভেরিফাই করা হয়, যে দেখা হয় তোমার ডকুমেন্টগুলো চেক করা হয় বা তুমি কী কী আবেদন করেছো সেগুলো কিন্তু চেক করা হয়। তো এখানে এই SSC GD কনস্টেবলে তোমাদের কিন্তু এক্সাম দেওয়ার পর কিন্তু স্ক্রুটিনি হচ্ছে। অর্থাৎ এক্সাম দেওয়ার পর কাদের স্ক্রুটিনি হচ্ছে? যাদের নাম্বার একটা কাটার লিস্ট মিনিমাম তৈরি করা হয়েছে, সেই কাটার লিস্ট অনুযায়ী যাদের নাম্বার সেই কাট অফের ওপরে আছে, একমাত্র তাদেরই কিন্তু তোমাদের ডকুমেন্ট স্ক্রুটিনি হচ্ছে। অর্থাৎ তাদের যে যে সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করেছো, সেই ফিল আপগুলো ডকুমেন্টের সাথে তারা কিন্তু ম্যাচ করছে। তো এটা কিন্তু স্ক্রুটিনি হচ্ছে। এবার এই স্ক্রুটিনিটা কদিন ধরে চলবে? স্ক্রুটিনিটা তোমাদের কিন্তু 15 তারিখ পর্যন্ত চলবে, এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত চলবে। তো এই স্ক্রুটিনি চলার পর তোমাদের যে ফাইনাল হবে তারা কিন্তু সাবমিট করবে ফোর্স হেডকোয়ার্টারে। সাবমিট করার পর তাদের কিন্তু তোমাদের যে রেজাল্ট সেই বা স্কোর কার্ড সেটা কিন্তু পাবলিশ হবে। তো মনে করা হচ্ছে এপ্রিলের তোমরা লাস্ট উইকের দিকে তোমরা কিন্তু স্কোর কার্ড দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে। তাই যারা অবশ্যই SSC GD কনস্টেবলে আবেদন করেছো তাদের এখন যেটা করণীয় সেটা হলো তোমাদের যদি কোনো ডকুমেন্ট ভুল থেকে থাকে তাহলে অবশ্যই তারা সংশোধন করে নিও, বা তোমাদের কোনো ডকুমেন্ট যদি তৈরি করা নেই সেটা কাস্ট সার্টিফিকেট হোক, ডোমিসাইল হোক, তোমরা অবশ্যই সেই ডকুমেন্টগুলো তৈরি করে নিও। এবং আরেকটা জিনিস বলবো, অবশ্যই যাদের কম নাম্বার আছে তারাও রানিং প্র্যাকটিস করো, আর যাদের বেশি নাম্বার আছে তারা তো রানিং অবশ্যই প্র্যাকটিস করো, ভালোভাবে রানিং প্র্যাকটিস করো। আশা করছি খুব শিগগিরই এপ্রিল মে জুন মাসের দিকে তোমাদের কিন্তু ফিজিক্যাল হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। যদি তোমাদের প্রথম যদি ফিজিক্যাল হয়, অর্থাৎ যদি ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে না হয়, তাহলে মে মাসে কিন্তু ফিজিক্যাল হওয়ার কিন্তু চান্স তোমাদের আছে। আর যদি মেডিকেল ফিজিক্যাল একসঙ্গে হয় সেটা কিন্তু জুন মাসে লাস্টের দিক করে তোমাদের কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু আনঅফিসিয়ালি আপডেট, এটা কিন্তু মনে করা হচ্ছে এখনও পর্যন্ত সেরকম কোনো কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। অর্থাৎ আমাদের কাছে যে আপডেটটা যে ফিজিক্যাল এক সিঙ্গেল হবে, অর্থাৎ ফিজিক্যাল আলাদা হবে বা ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে হবে, এটার কিন্তু এখনও সঠিক আপডেট নেই। কিন্তু মনে করা হচ্ছে এই বছরে ফিজিক্যাল মেডিকেল কিন্তু একসঙ্গে হওয়ার কিন্তু চান্স থাকছে, অর্থাৎ চান্সটাই বেশি। যেহেতু আগের বছরে ফিজিক্যাল মেডিকেল একসঙ্গে ছিল, এবছরও ফিজিক্যাল মেডিকেল হওয়ার চান্সটা কিন্তু বেশি। তবে তোমরা নিজেরা প্রিপেয়ার্ড হয়ে থাকো, অর্থাৎ ফিজিক্যালের জন্য কমসে কম প্রিপেয়ার্ড হয়ে থাকো। তারপরে তো মেডিকেলের কোনো যদি সমস্যা থাকে তোমরা কমেন্ট করবে, সে কমেন্টের রিপ্লাই দেবো বা সেই কমেন্টের উপর ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। তো এই ছিল আজকে SSC GD কনস্টেবলের আপডেট। তোমরা ফিজিক্যালি প্রিপারেশন করো। এছাড়া যাদের কোনো ডকুমেন্ট ভুল আছে সেই ডকুমেন্টগুলো সংশোধন করে নাও, বা যে কোনো যদি ডকুমেন্ট বানানোর দরকার হয়ে থাকে তাহলে সেই ডকুমেন্টগুলো অবশ্যই তোমরা বানিয়ে নাও। তো এই ছিল আপডেট। ভিডিওটা ভালো লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে ও সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকতে।